হাঁস পালনে অনেক লাভ, যদি আপনার মেধা, পরিশ্রম আর অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের নিয়মিত আয়োজনে। আজ আমরা আপনাদের মাঝে বিশাল বড় খামারের চিত্র, কথা ও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। বাংলার গ্রামে মাঠে ঘাটে, হাওর বাওরে বা পুকুর পাড়ে এমন দৃশ্য এখন অনেক জায়গায় দেখা যায় বা দেখা যাচ্ছে। হাজার হাজার হাঁস চড়ে বেড়াচ্ছে, এ যেন স্বপ্নের খামার। মুক্তভাবে তারা তাদের মতো চড়ে বেড়াচ্ছে, আবার কেউ বা পানিতে হাঁটাহাঁটি করতেছে, আবার কেউ বা খাদ্যের সন্ধান করছে। এটাই তাদের মধ্যে একটা উল্লাস। এটাই হচ্ছে আধুনিক হাঁসের খামার, যেখানে প্রতিদিন শত শত ডিম দেয়। হাঁস পালন শুধু গ্রামীণ শখ নয়, বরং এটি এখন হয়ে উঠেছে লাভজনক খামার ব্যবসা। দেখা যাচ্ছে হাঁসগুলো তাদের মতো করে শরীর চুলকায় নিচ্ছে। এদিকে আপনারা যে লোকটিকে দেখতে পেলেন, সে এই হাঁসগুলো পরিচর্যা বা খাবার ও অন্যান্য কাজ করে থাকে। এখানে হাঁসের নিরাপত্তার জন্য উপরে নেট বা জাল ব্যবহার করা হয়েছে, যেন কোনো বন্য পশু বা পাখি তাদের কোনো ক্ষতি করতে না পারে। আপনারা লক্ষ্য করুন আমাদের সুরক্ষামূলক জালের দিকে, যা আমাদের হাঁসকে সামান্য ছায়াও দিতে পারে। হাঁস কিন্তু ভেজা পরিবেশে থাকতে ভালোবাসে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান অপরিহার্য হাঁসের জন্য। পরিচ্ছন্ন বাসস্থান আপনার হাঁসকে রোগ থেকে রক্ষা করে দ্রুত বাড়তে সাহায্য করে। এখন এই হাঁসগুলো কাদা মাটিতে চড়ে বেড়াচ্ছে। ভিডিওতে আপনারা দেখতেছেন একটি হাঁস এক পায়ে দাঁড়িয়ে আছে, দিব্যি মনে আনন্দ উল্লাসে। তার আশেপাশে অনেক হাঁস মৃদু পায়ে হেঁটে বেড়াচ্ছে। এখানে অনেকগুলো হাঁস তারা পানিতে খাবার সন্ধান করছে, কেউ বা পানি খাচ্ছে, আবার কেউ বা দাঁড়িয়ে আছে ছায়ার নিচে। এদিকে হাঁসকে দানাদার খাদ্য দেওয়ার জন্য বলে বা পাত্রে দানাদার খাদ্য নেওয়া হলো। এই খাদ্যগুলো প্রত্যেক পাত্রে দেওয়া হবে। পাত্রে খাদ্য দেওয়ার পর তারা আনন্দে খাবার গ্রহণ করছে, কেউ বা পানি খাচ্ছে। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি করে খাচ্ছে, কার আগে কে খেতে পারে। তবে তাদের মধ্যে নির্দিষ্ট পরিমাণে পাত্র ব্যবহার করা হয়েছে, যেন কোনো ভিড় না জমে। এখানে মেঝেতে চমৎকার নিষ্কাশনের জন্য ডিজাইন করা হয়েছে, যা আমাদের সর্বোত্তম স্বাস্থ্যবিধি বজায় রাখতে এবং রোগ ছড়িয়ে পড়া থেকে রক্ষা করতে পারে, যা এত বড় পাল পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্পাশ শুধু হাঁস আর হাঁস। এখানে সর্বমোট হাঁস আছে ৫৩০০। এই হাঁসগুলো এখান থেকে যে ডিম উৎপন্ন হয় তা হচ্ছে বীজ ডিম। বীজ ডিম অর্থাৎ যে ডিম দিয়ে পুনরায় বাচ্চা ফোটানো যায়, এটাকে মূলত বীজ ডিম বলা হয়। বীজ ডিম ছাড়া কখনো বাচ্চা ফোটানো যায় না বা যাবেও না। এখানে হাঁসের গোসলের জন্য কৃত্রিম উপায়ে হাউস বানানো হয়েছে, আবার মোটরের সাহায্যে পানিও দেওয়া হচ্ছে, যাতে নষ্ট পানি চলে যাচ্ছে, আবার পুনরায় নতুন পানি কৃত্রিম ড্রামে জমা হচ্ছে। এখানে হাঁস এলোমেলো ভাবে সাঁতার কাটছে, আবার কেউ বা শরীর পরিষ্কার করছে। এখানে সুন্দর পরিবেশে তারা চড়ে বেড়াচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে এই খামারে প্রতিটি হাঁসকে সুষম খাদ্য দেওয়া হয়, পরিষ্কার পানি, পর্যাপ্ত জায়গা আর সঠিক তাপমাত্রা বজায় রাখতে হয়। এই যত্ন হাঁসের উৎপাদন বজায় এবং ডিমের মান ভালো রাখে। তাই আপনাকে উৎপাদন বাড়াতে হলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে হাঁসগুলো ডিম দিয়ে চলে গেছে এবং বিভিন্ন জায়গায় ডিমগুলো পড়ে আছে এলোমেলো ভাবে। ডিমগুলো আকারে বড় হওয়ায় ভালো দামও পাওয়া যায়। প্রতিদিন শত শত ডিম সংগ্রহ করা হয় এই খামার থেকে, যা থেকে বাচ্চা উৎপাদন করা হয়। আবার ক্রেতা বা বাজার চাহিদা মেটানো হয়ে থাকে, যা এই খামার পরিচালনা করার মাধ্যমে হয়ে থাকে। এখানে হাঁসের ডিমগুলো জমানো হচ্ছে, যে ডিমগুলো হাঁস প্রসব করেছে ওই ডিমগুলো একে একে, এবং প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে বা খোঁজাখুঁজি করা হচ্ছে যেখানে ডিমগুলো পাওয়া যাচ্ছে সেখান থেকে নিয়ে বালতিতে রাখা হচ্ছে। দেখা যাচ্ছে কতগুলো ডিম এক জায়গায়, দেখা যাচ্ছে কতগুলো ডিম জায়গায় জায়গায় সারিবদ্ধভাবে পড়ে আছে।
খোঁজ করার সময় হাঁসগুলো চলে যাচ্ছে, ডিমগুলো খুঁজতে সহজ হচ্ছে। এই ডিমগুলো আবার এখান থেকে অন্য জায়গায় নেওয়া হবে এবং সেখান থেকে ডিমগুলোকে পরিষ্কার করে বাজারজাত করার জন্য প্রস্তুত করা হবে। এখানে অনেক সময় ডিম ভাঙারও চান্স থাকে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনোভাবেই ভেঙে না যায়। খুব খেয়াল রেখে কাজ করতে হবে। হাঁসের শতভাগ ডিম উৎপাদনের জন্য আপনাকে অবশ্যই হাঁসকে খাবারের পরিমাণ বেশি দিতে হবে এবং হাঁসকে পানিতে বা পুকুরে দেওয়া যাবে না। পুকুরে বা নদীতে দিলে তারা খাবার কম খাবে, আর খাবার কম খেলে ডিম উৎপাদন কমে যাবে। সেদিকে খেয়াল রেখে খামার পরিচালনা করতে হবে। এখানে আপনারা দেখতেছেন বালতিতে জমানো ডিমগুলো, এই ডিমগুলো পরিষ্কারের পর বাজারজাত করা হবে। আবার এই ডিমগুলো পরিষ্কারের পর এখানে বাজারজাত করার জন্য ডিম ট্রে করে সাজিয়ে রাখা হয়েছে। ট্রে করার ফলে যাতায়াত সুবিধা, ডিম হিসাব করতে সুবিধা সহ আরো নানাবিধ সুবিধা হয়ে থাকে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করুন আমার Ma Agro Farm YouTube channel, Facebook page, TikTok.